তারপরও তো বান্দা আল্লাহর দিকে ফিরে না, তারপরও তো ফিরে আসে না। গুনাহ, পাপাচার, অন্যায়ের মধ্যে লিপ্ত থাকতে বান্দা বেশি পছন্দ করে। আল্লাহ যদি গজব দিতেন, আযাব দিতেন, তাহলে আমরা সব হালাক হয়ে যাইতাম। যেই পরিমাণ পাপ আর অন্যায় হচ্ছে, মানুষ মানুষকে খুন করছে, মানুষ অন্যায় অবিচারে এত বেশি পরিমাণে লিপ্ত হয়ে গেছে, বরদাস্ত করার বাহিরে চলে গেছে। আমরা মানুষ, আমাদেরই তো বরদাস্ত হচ্ছে না, ঠিক কিনা বলেন? আল্লাহর কি মায়া আমাদের জন্য, আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেই ধারণা করেছে এটা ভুল সাব্যস্ত হয়েছে, ঠিক কিনা? শুধু এদেশের মুসলমানের ঈমান আর আমলের কারণে, শুধু খোদাভীতির কারণে এই দেশের জমিনে ওলি আল্লাহরা শুয়ে আছে, এদেশের জমিনে মুত্তাকিন বান্দারা শুয়ে আছে, ঠিক কিনা বলেন? তো আমার সম্মানিত ভাইয়েরা, পরীক্ষা আমাদের জন্য আছে, ছিল, থাকবে, ঠিক কিনা বলেন? তবে আল্লাহ পাকের পরীক্ষা আমাদের জন্য সহজ হবে যদি আমরা নেক কাজ করি, আমরা যদি ফিরে আসি আল্লাহর দিকে। আল্লাহ তো বারবার আমাদেরকে ডাক দেয়। আল্লাহ বলে, বান্দা তুমি ফিরে আসো। বাজা বাজ আ হর চে হাস্তি বাজ আ, বান্দা তুমি ফিরে আসো, তুমি যে কাজেই লিপ্ত আছো ফিরে আসো বান্দা, আমি তোমার অপেক্ষায় আছি। সুবহান। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, পরীক্ষা আমাদের জন্য মাঝে মাঝে কঠিন হয়ে যায়। যেমন আজকে পবিত্র জুমার দিন, পবিত্র জুমার দিনে যেই পরিমাণ ভূমিকম্প আজকে হয়েছে, সারা দেশবাসী দেখেছে যেই পরিমাণ ভূমিকম্প মনে হয় বাংলাদেশের ইতিহাসে আর তেমন একটা হয় নাই। ঢাকা শহরের দিকে আপনারা নজর দিয়ে দেখেন, বিভিন্ন ভবনে ফাটল ধরেছে, দুর্বল ভবনগুলি হেলে পড়েছে, মুসলমান শহীদ হয়েছে। এই সব কিছু আমাদের জন্য পরীক্ষা, ঠিক কিনা বলেন? কিন্তু কাফেরদের জন্য এই সমস্ত জিলজাল মানে ভূমিকম্প, এগুলি আযাব আর গজব, ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহর ওপর ঈমান এনেছে, যারা আল্লাহকে ভয় করে, আমার নবী সাল্লামকে মানে, নবীর তরিকায় চলে, তাদের জন্য এই জিলজাল আর ভূমিকম্প গজব না পরীক্ষা। আমাদেরকে পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা ছাড়া যাওয়া যাবে? সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ পাক পরীক্ষার সম্মুখীন করেছেন। পরীক্ষা দিতে দিতে মোমেন মুসলমান এ কথাও বলেছে, মাতা নাসরুল্লাহ, শুনেছি আল্লাহর সাহায্য না আছে, সাহায্য কখন আসবে? তারা সাহায্যের প্রতীক্ষায় থাকতো, সাহায্যের অপেক্ষা করত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আবার দেখা যায় মাঝে মাঝে ওই পরীক্ষা আমাদের জন্য একটু বেশি হয়ে যায়, আমরা মনে করি পরীক্ষাটা আমাদের জন্য বেশি হয়ে গেছে, আমরা মনে করি। তবে মনে রাখেন, মোমেনের কোনো বিপদ সওয়াব থেকে খালি না। প্রত্যেকটা বিপদের জন্য মোমেনকে সওয়াব দিয়ে দেওয়া হয়। এমনকি হাদিসের মধ্যে আছে, আপনার জুতার ফিতা যদি ছিঁড়ে যায় তার জন্য আপনি সওয়াব পাবেন। সুবহান। তারপরও তো বান্দা আল্লাহর দিকে ফিরে না, তারপরও তো ফিরে আসে না। গুনাহ, পাপাচার, অন্যায়ের মধ্যে লিপ্ত থাকতে বান্দা বেশি পছন্দ করে। আল্লাহ যদি গজব দিতেন, আযাব দিতেন, তাহলে আমরা সব হালাক হয়ে যাইতাম। যেই পরিমাণ পাপ আর অন্যায় হচ্ছে, মানুষ মানুষকে খুন করছে, মানুষ অন্যায় অবিচারে এত বেশি পরিমাণে লিপ্ত হয়ে গেছে, বরদাস্ত করার বাহিরে চলে গেছে। আমরা মানুষ, আমাদেরই তো বরদাস্ত হচ্ছে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের ধৈর্য অনেক বেশি, এই কারণে তিনি ধৈর্য ধরতে পারেন। সুবহানাল্লাহ।
বান্দা এত গুনাহ করে, তারপরও আল্লাহ বলে, বান্দা তুমি ফিরে আসো, ফিরে আসো, তোমার জন্য আমার দরজা খোলা আছে, তওবার দরজা খোলা আছে। তুমি যদি বলো রব্বুল আলামিন আমি গুনাহটা ছেড়ে দিছি, আমি ভুলটা ছেড়ে দিয়েছি, তুমি যদি তওবা করো, ফিরে আসো, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও বান্দা, তোমার চোখ দিয়ে যদি দুই ফোঁটা চোখের পানি চলে আসে, দুই ফোঁটা চোখের পানি, কয় ফোঁটা? দুই ফোঁটা চোখের পানি চক্ষু থেকে বাহির হয়ে গালে আসতে দেরি হবে, গুনাহ মাফ হইতে দেরি হবে না। আমরা তওবা করি, আমরা তো অনেক কিছু বুঝি না। কোনো তওবা করতে যাইয়া যদি দেখেন অনিচ্ছায় আপনার চোখ দিয়ে পানি চলে এসেছে, বুঝবেন তওবাটা কবুল হওয়ার নিকটবর্তী চলে গেছে। আর যদি দেখেন ওই গুনাহটা এরপরে আর আপনার করতে মনে চাচ্ছে না, যেই গুনার জন্য আপনি তওবা করেছেন ওই গুনাহটা আপনার আর করতে মনটাই চায় না, এটা দেখলে আপনার ঘৃণা লাগে, তাইলে মনে করবেন আপনার গুনাহটা আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, জিলজাল, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, আগুন দিয়ে গজব, পানি দিয়ে গজব, মোমেনের জন্য পরীক্ষা, কাফেরদের জন্য এটা গজব। পরীক্ষায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে জুমার দিনে যেই ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে যদি আমাদের গ্রাম অঞ্চলে ক্ষতি হইয়া যাইত, আমাদের কি উপায় হইত? আমরা সেটাকে রিকভারি করতে পারতাম না, পারতাম? কিন্তু আমার ভাইয়েরা দেখেন, কাফের মুশরিকদের দেশে সামান্য পরিমাণ ভূমিকম্প হয়, কিন্তু এ পরিমাণ ভূমিকম্পে তাদের সব শেষ হয়ে যায়। আমাদের দেশে যেই পরিমাণ ভূমিকম্প হয় তেমন কিছুই হয় না, কারণ আল্লাহর রহমত আছে, ঠিক কিনা? করোনার আমলে বাংলাদেশে ঘনবসতি, লোক বেশি, মানুষ বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে বাংলাদেশে যদি করোনা ঢুকে রাস্তায় রাস্তায় মানুষ পড়ে মরে থাকবে, জানাজা দেওয়ার লোক পাওয়া যাবে না, তাকে দাফন করার লোক পাওয়া যাবে না, রাস্তায় মানুষ পড়ে মরে থাকবে। কিন্তু আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া আমাদের জন্য, আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেই ধারণা করেছে এটা ভুল সাব্যস্ত হয়েছে, ঠিক কিনা? শুধু এদেশের মুসলমানের ঈমান আর আমলের কারণে, শুধু খোদাবিতের কারণে এই দেশের জমিনে ওলি আল্লাহরা শুয়ে আছে, এদেশের জমিনে মুত্তাকিন বান্দারা শুয়ে আছে, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আসুন, ফিরে আসুন। যে নামাজ পড়েন না, আপনি নামাজের দিকে ফিরে আসুন। যিনি রোজা রাখেন না, আপনি রোজার দিকে ফিরে আসুন। যিনি পাপ করেন, অন্যায় করেন, সুদ খান, ঘুষ খান, অন্যায় করেন, আপনি ফিরে আসুন হালালের দিকে। ঠিক কিনা বলেন? ফিরে আসলে গুনাহ মাফ হবে, আযাব গজব কমে যাবে, পরীক্ষা হালকা হবে। সুবহানাল্লাহ কোন।